আজকে আমি NTA NET-এর জন্য কিছু কথা বলবো। আমরা অনেকে NTA NET-এর প্রস্তুতি নিচ্ছি, তো অনেকে পরীক্ষা দিয়ে এসে বলছে যে প্রশ্ন নাকি খুবই কঠিন হয়েছে, তাই ঠিকমতো পরীক্ষাটি ভালো হয়নি। তো আমি এই কথাই বলবো যে কোনো পরীক্ষারই প্রশ্নই কিন্তু সোজা হয় না, সমস্ত পরীক্ষার প্রশ্নই কিন্তু কঠিন হয়। ছাত্ররা যখন পড়াশুনো করে তখন যে ক্লাসে সে পড়ে তখন সেই ক্লাসেরই প্রশ্ন তার কাছে সোজা লাগে এবং সেই পর্বটি যখন সে পেরিয়ে যায় তখন কিন্তু তার কাছে সেই প্রশ্নগুলো আর কঠিন লাগে না তেমনভাবে। তো সেইভাবেই প্রশ্নগুলো তৈরি করা হয়। তো এখন আমার কথা হচ্ছে, এই যে আমরা বাংলা নিয়ে পড়াশুনো করছি, তো আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমাদের এক স্যার ছিলেন, তিনি বলতেন যে দেখো, তোমরা যে একটি গল্প পড়ছো, উপন্যাস পড়ছো, কবিতা পড়ছো, সেটি কেমনভাবে পড়ছো এবং তুমিও যদি সেই সাধারণ যারা একদমই পড়াশুনো করেনি, মোটামুটি পড়াশুনো করতে শুধু জানে, ঠিক সেই রকমভাবেই যদি পড়াশুনোটি করো, তো তোমার মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য কী রইল? তুমি যেভাবে একটি গল্প পড়বে সেই গল্পটি অন্য কেউ বা একদমই সাধারণ লোক সেইভাবে যেন না বুঝতে পারে, তাই না? তোমার মধ্যে তবেই তো পার্থক্যটা হবে ওনার সঙ্গে। যে আমি একটি গল্প পড়ে তার দু বা তিনটি দিক বা চারটি দিক আমি তুলে ধরছি, যে এই গল্পটির অর্থটি বা মর্মার্থটি অন্যরকম এবং সারসংক্ষেপ করে তার নানান রকম অর্থ পাচ্ছি। মানে আমি বলতে চাইছি যে আমরা যে অনেকে আছি এখনও নেট পাস করতে পারছি না, জেআরএফ পাচ্ছি না, তো এখনও আমাদের লেভেলটা আমাদের কিন্তু সেই একই রকম রয়ে গেছে। একদম সাধারণ লোক যারা যারা একটি গল্প পড়ে যা বুঝতে পারে, আমরাও ঠিক একইভাবে সেই গল্পটি পড়ছি। ওনাদের সঙ্গে যখন আমাদের সে জায়গায় সঠিক জায়গায় পার্থক্যটা হবে, তখনই আমরা ওই পর্ব থেকে আর একটু উঁচুতে উঠে যাব। তো আমাদের অনেকেই আছে নানান সমস্যার সম্মুখীন, বলে এই সমস্যা ওই সমস্যা, ঠিক মতো এই হচ্ছে না ওই হচ্ছে না, তো কোনো কাজই ঠিকঠাক হয় না আর কি। এগুলো অজুহাত দেখিয়ে কিন্তু আমরা ঠিকমতো আমাদের সময়গুলো কাটিয়ে নিচ্ছি। তো আমি বলবো, যারা বলে আমার জীবনে এই সব থেকে বেশি সমস্যা এবং আমি এই কারণে এই কারণে আমি আমার পড়াশোনাটা করতে পারছি না, এগুলো সবই অজুহাত। তো অজুহাত দেখিয়ে সময় কাটানো যায়, পরবর্তী সময়ে তার জন্য দুঃখ করে কোনো লাভ নেই। আমি বলবো যে এইভাবে অজুহাত না দেখিয়ে তার কাজটি করা খুবই ভালো। কাজ করে যাও, অজুহাত দেখিও না। এবং যে কোনো কাজ করতে গেলে না, এই যে টাকা পয়সা সেগুলো তো পরের ব্যাপার, বইপত্র। তো একটা টিচার বলেছিলেন যে এই সমস্ত যে কোনো একটা ভাষা শিক্ষা করো বা বই পড়ো, যে কোনো জিনিস না একটা মোটিভেশনের দরকার হয়, যে তোমার ইচ্ছে কতটুকু, ইচ্ছেটাই মূল বিষয় হয়ে দাঁড়ায়। তোমার যদি ইচ্ছে থাকে কেউ তোমাকে ঠেকাতে পারবে না, এবং তুমি যদি এই অজুহাত দেখিয়ে দেখিয়ে বেড়াও কোনোই লাভ হবে না, তাই না?
তো আজকে আমাদের লেভেলটা কিন্তু সেই জায়গায় পড়ে রয়েছে। লেভেলটা যদি উঁচুতে উঠে যায় অবশ্যই নেট সেট সবই পাশ হয়ে যাবে। এই যে ব্যাপারটা, আমরা কিন্তু গল্পটা পড়ি বা উপন্যাসটা পড়ি, ঠিকঠাক মনোযোগ দিয়ে পড়ি না, একটু উপর থেকে যতটুকু বুঝতে পারি ততটুকুই, এবং যতক্ষণটা মনটা স্থির না করে পড়াশুনো করা যায় ততক্ষণ কিন্তু তা কাজে দেয় না, তাই না? তো ইচ্ছাটাকে বজায় রাখতে হবে, আজকে কালকে একদিন দুদিন ভাবে এইভাবে তো লাগাতার মোটামুটি ছ মাস সাত মাস সেই ইচ্ছাটাকে ধরে রাখতে হবে এবং সেই অনুসারে কাজ করতে হবে। আর আমি বারবার বলি যে একদিনে ওই আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা একদম মাথায় প্রেশার নিয়ে পড়াশুনো করার থেকে ওই চার ঘন্টা করে প্রতিদিন পড়াও অনেকটা ভালো, সেটা কাজে দেবে বেশি। আরেকটি বিষয় আমি বলবো যে যে কোনো বিষয় পড়ার সময় না আমরা অনেক কিছুকে কঠিন করে ভাবি এবং সেই বিষয়গুলোকে আমরা কঠিন করেও ফেলি, ঠিক আছে? কোনো বিষয়কে কঠিন না করে সেটি একদম সাধারণভাবে, আমি তো বারবার বলেইছি যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আসছে সেইগুলো বারবার যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে সেইগুলো কিন অনেকটা ধারণা তৈরি হয়ে যাবে মনের ভিতরে যে হ্যাঁ এরকম ধরনের প্রশ্ন আসছে। আমরা করি কি, অনেকটা গভীরে চলে যাই এবং তাকে কঠিন করে ভাবতে শিখে যাই। এই কঠিনের ফলে আমাদের জিনিসটি আরও কঠিন লাগে, কিন্তু দেখতে গেলে খুব সাধারণ ধরনেরই কিন্তু প্রশ্নগুলো কিন্তু N T A নেটে আসে, যেগুলো অন্তত আমরা বাংলাতে যেরকম অনার্স নিয়ে পড়াশুনো করেছি এবং মাস্টার ডিগ্রি করেছি সেরকমভাবে কিন্তু আমরা যে নিপুণভাবে যে পড়াশুনো করার দরকার সেরকম স্থিরতা আমাদের মনে এখনও গড়ে ওঠেনি। এটাই আমাদের ভুল, আমার তাই মনে হয়। আর মনটাকে যতদিন স্থির না করা যাবে ততদিন কোনো কাজেই অন্তত সঠিকভাবে সাকসেস পাওয়া যাবে না, আমার মন তাই মনে হয়। তো মনটাকে আগে স্থির করতে হবে এবং যে কোনো বিষয়ে না ওই দু মাস তিন মাস চার মাস এইভাবে নয়, একটা প্রস্তুতি পর্ব যে কোনো কিছু নিতে গেলে সেটাকে লাগাতার ধরে রাখতে হয়। আমরা ছোটোবেলায় কিছু গল্প পড়েছিলাম, আমাদের স্কুলের পাঠ্য বইতে ছিল, একটি মাকড়সা ছিল, মাকড়সাটি সবসময় ওই জাল বাঁধতে চাইছিল কিন্তু পারছিল না, একবার দুবার তিনবার এইভাবে, কিন্তু সেই মাকড়সাটি কিন্তু সেই চেষ্টা ছেড়ে দেয়নি। তো সেই চেষ্টা না ছাড়ার কারণে মাকড়সাটি কিন্তু একসময় তার কাজে সার্থক হয়েছিল, ঠিক আছে? এইগুলো মোটিভেশন এইভাবে ধরে রাখতে হবে নিজের চেষ্টাটাকে, ছেড়ে দিলে হবে না, মাঝখানে ছেড়ে দিলাম আবার ধরলাম, এইভাবে কোনো কাজ হয় না। আমি বলবো একটি কথা, যদি খুব বেশি পরিমাণ কিছুদিন পড়াশুনো করো তাহলে সমস্ত বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে পড়তে হবে, কোন দিকটা পড়তে হবে এবং কিভাবে তার প্রস্তুতিটা নিতে হবে, সেটা একা একাই তোমাদের ধারণার মধ্যে এসে পড়বে।
অনেকে প্রশ্ন করে যে কতদিন পড়াশুনো করলে নেট পাশ করা সম্ভব। তো এই প্রশ্নটির সঠিক উত্তর দেওয়া একদমই আমার মনে হয় যে অসম্ভব, কারণ অনেকে ছ মাসে নেট পাশ করে ফেলে, অনেকে আবার সারা জীবন ধরে দিয়েও নেট পাশ করতে পারে না। এটি আমি বলবো সম্পূর্ণ নিজের কাছে, নিজের চেষ্টা এবং নিজের পড়াশুনোটাই তোমাকে পাশ করিয়ে নিয়ে যেতে পারে। শেষে যে কথাটি বলবো সেটি হলো যে আমরা অনেকেই বলি যে কাজ করতে যাই না কেন সেই কাজই হয় ভুল, যেদিকে যাচ্ছি সেই দিকেই ভুলের পরিমাণ বেশি। কিন্তু একটি কথা বাস্তব, যদি ভুল না করা যায় তাহলে জীবনে কোনো কিছুই শেখা যায় না। যখন তোমার জীবনে কোনো ভুল আসছে না এবং তুমি কোনো ভুল করছো না, তখন তুমি ভেবে নিও যে তোমার যে স্তরটি, তোমার যে অবস্থান, সেটি একই জায়গায় রয়ে গিয়েছে, তোমার কোনো উন্নতি হচ্ছে না। যখন তোমার সামনে ভুল আসবে তখনই তুমি কোনো কিছু শিখতে পারবে। তাই ভুল যখন আসবে তখন ভুল সেই জিনিসটি দেখে ভয় পেও না, সেটি থেকে পেরোনোর রাস্তা তোমাকে বেছে নিতে হবে এবং সেখানেই তোমাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মনে রাখবে, যতক্ষণ তুমি ভুল করছো ততক্ষণই তুমি নতুন কিছু শিখছো, নয়তো যদি ভুল না করো তোমার অবস্থান সেই আগের জায়গায় রয়ে গেছে, সেটি তুমি একদম ধরে নিতে পারো।